যে কাগজগুলো তুমি চাইছো সেই কাগজগুলো তোমার কাছে আছে, তুমি নিজে দেখাতে পারছো না যে কাগজ, অন্যের কাছে সেই কাগজ চাইছো। তুমি জানো, আমিও জানি, আবার নাম বলার তো কোনো দরকার নেই। স্বরাষ্ট্র দপ্তর তো তোমাদের, বর্ডারে কারা পাহারা দেয়? সেখানে তো আমরা কেউ পাহারা দিতে যাই। কিছু মানুষ ওপার বাংলা থেকে এখানে আসে, ফেরি ফেরি করে, লেবার টেবার খাটে, আবার তারা কিছুদিন থাকে, আবার চলে যায়। তাদের ভোটার কার্ড, আধার কার্ড এসব কিছু নেই। তারা আসে, মজুর খাটতে আসে, হকারি করতে আসে। এখন এই এসআইআর আতঙ্কে তারা ভাবছে আমাদের অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেবে, তাই পালাতে গেছিল, ধরা পড়েছে।
বর্তমান সময়ে যে এসআইআর হচ্ছে, সেই এসআইআর এ একটা আশঙ্কা করা হচ্ছে পিছিয়ে পড়া সমাজের মানুষদেরই সব থেকে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনিও কি তাই মনে করছেন?
পিছিয়ে পড়া সমাজের মানুষকে আরো পিছিয়ে দেওয়া, এবং এটা একটা দিক, এবং বাঙালি সমাজটাকে, বাঙালি ভাষা সাহিত্য সংস্কৃতিকে ধ্বংস করার জন্য বিজেপির যে চক্রান্ত পরিকল্পনা, সেই পরিকল্পনাকে এই এসআইআর এর মাধ্যমেও বাস্তবায়িত করা খানিকটা সম্ভব হবে। কারণ এখন দুরকম, আগে তো দুরকম বাঙালি তৈরি করতে পেরেছিল, হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি। এখন বাঙালির মধ্যে আবার এক বাঙালি যে ওপার বাংলা থেকে এসছে, এক বাঙালি এপারে বসবাস করে, আর একটা বিভাজন করতে পারলো। এক বাঙালি ওপার বাংলা থেকে এসে যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম তুলতে পেরেছে, আর এক বাঙালি যারা ওপার বাংলা থেকে এসে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম তুলতে পারেনি। এই যে খণ্ড খণ্ড করে দিল, তার ফলে কি হলো যে বাঙালি সমাজের যে একতা, সেই একতাটার মূলে কুঠারাঘাত করতে পারলো। এই চেষ্টাটা ওরা অনেকদিন ধরে করে যাচ্ছিল, এটা ওদের হাতে আরেকটা অস্ত্র এলো।
আমরা ব্রিটিশদের সময় দেখেছি বাংলাকে ভাগ করার চেষ্টা, মানে চেষ্টা হয়েছিল প্রথমে বঙ্গভঙ্গ, পরে সাতচল্লিশের দেশভাগই হয়ে গেল। বাঙালিকে ভয় পেয়ে দেশ মানে দুটো ভাগ করে দেওয়া হলো। বর্তমানে আবার আপনি বলছেন যে কয়েকটা বিভাজন, হিন্দু মুসলিম বা বাঙাল ঘটি, তারপর আবার বাঙালদের মধ্যেও ভাগ, এর কারণটা কি বলে আপনার মনে হয়?
বাঙালির শক্তি ভয় করো, বাঙালিকে ওরা ভয় পায়, যেটা আমি আমার বক্তব্যে বললাম যে বাঙালি হাতে কলম নিলে নোবেল পুরস্কার পায়, বাঙালি হাতে বন্দুক নিলে ইংরেজের বুকে কাঁপন ধরিয়ে দেয়। এই বাঙালির যে শক্তি, নেতাজি সুভাষচন্দ্র বোস বাঙালির বীর, এ এ তো আর অন্য কোনো জাতির মধ্যে নেই। সেই কারণে বাঙালিকে যদি শেষ করতে পারে, তাহলে পরে হিমালয়কে যদি শেষ করতে পারে, তাহলে অনেক উই ঢিপির মাথা তুলতে পারে, আমি উচ্চ, আমি বড়, এটা প্রমাণ করার জন্য। যারা ইংরেজের দালালি করত, ইংরেজের হয়ে যারা বিপ্লবীদের ধরিয়ে দিত, তারা আজকে বড় দেশপ্রেমিক হয়ে গেছে। বাঙালির মধ্যে কে দেশপ্রেমিক আর কে দেশপ্রেমিক নয়, ওরা খুঁজে বার করছে। সোনার বাংলা গান গাইলে সে দেশদ্রোহী হয়ে যাচ্ছে। তো এখন আমাদের বাঙালিদের মধ্যে তো, বাঙালিদের মধ্যে তো একদল দালাল তৈরি হয়েছে, সামান্য পয়সার প্রলোভনে তারা ভুলে যাচ্ছে। তারা আজকে ওই বিজেপির পদলেহন করছে, দেশটাকে ওরা বিকিয়ে দিতে চাইছে, বাঙালি জাতির অস্মিতাকে ওরা ধ্বংস করে দিতে চাইছে নিজেদের রাজনৈতিক আর ব্যক্তিগত স্বার্থে।
কারা সেই দালাল বলে আপনার মনে
তুমি জানো, আমিও জানি, আবার নাম বলার তো কোনো দরকার নেই। প্রত্যেকদিন টিভিতে তাদের বাইট দেখছো। বাঙালি হয়ে সে বলছে রবীন্দ্রনাথের গান বাংলায় চলবে না। এরা কারা? বাংলার শত্রু, বাঙালির শত্রু, কুলাঙ্গার।
আপনাকে লেখক হিসেবে আমরা জানি, একজন লেখক হিসেবে আপনি এটা কতটা ব্যথিত আপনি এই ঘটনায়?
ভীষণ রকম ব্যথিত। বাঙালির আত্মসম্মানে আঘাত লাগলে আমি ব্যথিত তো হবই, কারণ আমি দু লাইন যা লিখেছি সে তো বাংলা নিয়ে, বাংলা ভাষাই তো আমাকে এত পরিচিতি দিয়েছে। সেই বাংলার ভাষায়, বাংলার সমাজ জীবনে যদি আঘাত আসে আমি তো ব্যথিত হবই।
কিন্তু আপনি যে বিজেপিকে নিশানা করছেন সেই বিজেপির নেতারা, এই রাজ্যের নেতারা অন্তত বলছেন যে বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের, ভারতীয় মুসলিমদের এবং ভারতীয়দের কোনো সমস্যা নেই। তারপরেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা বিজেপি বিরোধী দলের তরফ থেকে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, এই দাবি তোলা হচ্ছে তাদের তরফে।
আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে না, আতঙ্কের যথেষ্ট কারণ আছে। হিন্দুদের কোনো বিপদ নেই, তাহলে আসামে তেরো লক্ষ হিন্দু বেনাগরিক হয়ে গেল কেন? কত ডিটেনশন ক্যাম্পে পড়ে আছে। হিন্দুদের যদি বিপদ না থাকে তাহলে পরে আসামের তেরো লক্ষ মানুষের কি হলো? তাহলে এখানে যদি হিন্দুদের বিপদ না থাকে তাহলে হিন্দুদের আধার কার্ডগুলো দেখেই তাদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হোক, তাদের নাগরিকত্ব দিয়ে দেওয়া হোক। তাহলে এত ডকুমেন্ট চাওয়া হচ্ছে কেন? হিন্দুদের বিপদে ফেলবার জন্যই এগুলো চাওয়া হচ্ছে।
আপনার মনে হয় পুরোপুরি এসআইআর বয়কট করা উচিত? তাহলে
পুরোপুরি বয়কট করা দরকার। যাদের ভোটার লিস্টে নাম আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে বা অন্যান্য আরো যেসব ডকুমেন্ট আছে, তারা এদেশের বৈধ নাগরিক, সেই স্বীকৃতি দেওয়া উচিত।
বিধানসভায় এই নিয়ে প্রস্তাব পাশ করা হলে ভালো হয় বলে আপনার মনে হয়?
বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, তিনি এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট চিন্তিত, কিছু একটা তিনি নিশ্চয়ই করবেন।
চার তারিখে রাস্তায় নামারও ডাক দেওয়া হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা বলা হচ্ছে এসআইআর হলেও যেন কোনো বৈধ নাগরিকের নাম বাদ যায়, বাদ না যায়। পুরোপুরি এসআইআর বয়কটের কথা এখন পর্যন্ত শোনা যাচ্ছে না।
বৈধ নাগরিক কারা আর বৈধ নাগরিক কারা নয় সেই মীমাংসা এখনো হয়নি। ফলে শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে বলেই বৈধ, যার নাম নেই কোনো কারণে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম কেটে গেছে, তুলতে পারেনি, তাহলে সে অবৈধ। বৈধ আর অবৈধ কোন কোন ডকুমেন্টের উপরে ভিত্তি করে প্রমাণ করা যাবে সেটা এখনো নির্ধারিত হয়নি।
দু হাজার দুই সাল একুশ সালে আপনি যে যাদের ভোটে নির্বাচিত হয়েছেন, দু হাজার চব্বিশ সালে যারা
আমি যদি ভারতবর্ষের নাগরিক না হই তাহলে আমাকে ভারত সরকারের যে নির্বাচন কমিশন ভোটার কার্ড দিল কি করে, কেন দিল? সেইখানেই তো আটকানো তার দরকার ছিল। তা আমাকে, আমি ভারত সরকার নির্বাচনে অংশ নিচ্ছি, আমার একটা ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হচ্ছে, প্রধানমন্ত্রী নির্বাচিত হচ্ছে, আজকে আমাকে বলা হচ্ছে তুমি ভারতবর্ষের নাগরিক কিনা প্রমাণ করো।
বলছে ভুয়োভাবে ঢুকে গেছে।
ভুয়োভাবে যদি ঢুকে যায় তা ব্যর্থতা কাদের? স্বরাষ্ট্র দপ্তর তো তোমাদের, বর্ডারে কারা পাহারা দেয়? সেখানে তো আমরা কেউ পাহারা দিতে যাইনি, তোমরাই পাহারা দিচ্ছ, তাহলে ভুয়োভাবে ঢুকলো কি করে? তা সেই ভুয়োর দলে তো তুমিও হতে পারো, তুমিও ভুয়োভাবে ঢুকেছো। যদি অন্যকে ভুয়ো বলো, তুমিও ভুয়ো। যে কাগজগুলো তুমি চাইছো সেই কাগজগুলো তোমার কাছে আছে, তুমি নিজে দেখাতে পারছো না যে কাগজ, অন্যের কাছে সেই কাগজ চাইছো।
ক্ষমতা হাতে পেয়ে গেছো, তাই
ক্ষমতার অপব্যবহার চলছে।
অবশ্যই চলছে।
একটা শেষ প্রশ্ন, বাংলাদেশ বাংলাদেশে আবার ফেরত যাওয়ার একটা প্রবণতা বাড়ছে বলে বলা হচ্ছে, অনেককে গ্রেপ্তারও করেছে বিএসএফ, গতকাল কয়েকজন বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, বাংলাদেশে চলে যাচ্ছে এরকম অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ কি কি কিছু মানুষ ওপার বাংলা থেকে এখানে আসে, ফেরি ফেরি করে, লেবার টেবার খাটে, আবার তারা কিছুদিন থাকে, আবার চলে যায়। তাদের ভোটার কার্ড, আধার কার্ড এসব কিছু নেই। তারা আসে, মজুর খাটতে আসে, হকারি করতে আসে। এখন এই এসআইআর আতঙ্কে তারা ভাবছে আমাদের অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেবে, তাই পালাতে গেছিল, ধরা পড়েছে।